আয় আল্লাহ, আমার দেশে যারা ভালো চায় দেশের দশের ইসলামের কোরআনের সুন্নার, আয় আল্লাহ তাদের সবাইকে তুমি কামিয়াব করে দাও আল্লাহ। আমিনুল ভাইকে দেশের জন্য, দশের জন্য, ইসলামের জন্য কবুল করে নাও। তারেক রহমান সাহেবকে তুমি দেশের জন্য, ইসলামের জন্য কবুল করে নাও। আয় আল্লাহ, কয়দিন আগে বাংলাদেশের আপোষহীন দেশনেত্রী বেগম জিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছেন। মালিক, মেহেরবানি করে তার কবরটাকে তুমি নূরের দ্বারা আলোকিত করে দাও আল্লাহ। কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ, মরহুম আরাফাত রহমান কোকো সাহেব, আল্লাহ তিনিও গত কয়েক বছর আগে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছেন। মালিক, মেহেরবানি করে তাকে মাফ করে দাও আল্লাহ। দুরূদ শরীফ পড়ি সবাই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. إنا كفيناك المستهزئين. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. ربي أني مغلوب فانتصر، ربي أني مسني الضر وأنت أرحم الراحمين. يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, বাংলাদেশের রাজধানী ঢাকা রূপনগর থানার অন্তর্গত 11 নং রোড যুব সমাজের উদ্যোগে প্রথমবারের মতো আয়োজিত আজকের এই ওয়াজ দোয়া মাহফিলের সমাপনী অধিবেশন শেষে তোমার বান্দা বান্দিদেরকে নিয়ে তোমার শাহী দরবারে ভিখারির মতো দুটো হাত পেতেছি মালিক, মেহেরবানি করে আজকের মাহফিলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। আয় আল্লাহ, আজকের মাহফিলকে আয়োজন করার পেছনে মনির ভাই, সেলিম ভাই, কাউসার ভাই সহ নাম না জানা কত যুবক ভাই গানের আয়োজন না করে, ওরসের আয়োজন না করে, আয় আল্লাহ তোমার দ্বীন আর কোরআন সুন্নাহর কথা শোনার মতো চমৎকার একটি প্যান্ডেলের যারা আয়োজন করেছে মালিক, মেহেরবানি করে তাদের সবাইকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, তাদের সবাইকে দ্বীনের খাদেম বানিয়ে দাও। আয় আল্লাহ, বেশি বেশি এ ধরনের আয়োজনগুলো বারবার করার তৌফিক নসিব করে দাও আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে আমরা যারা হাত তুললাম, আমাদের তামাম জিন্দেগির ছোট বড় সগীরা কবিরা জাহিরি বাতিনি রাতের আধারে দিনের আলোতে করা নফস শয়তানের ধোকায় পড়ে করা সকল প্রকার গুনাহগুলো তুমি রহমান গফফার নামের উসিলায় ক্ষমা করে দাও আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের মাঝে যারা অসুস্থ আছেন সবাইকে অতি দ্রুত শেফায়ে কামিল আজলা দায়মা নসিব করে দাও। আয় আল্লাহ, যারা অভাবগ্রস্ত অভাব দূর করে দাও। আয় আল্লাহ, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও আল্লাহ। আয় আল্লাহ, যারা বেরোজগার হালাল রিজিকের বন্দোবস্ত করে দাও। আয় আল্লাহ, যারা বেকার তুমি কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, যারা চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করেন আয় উন্নতি খায়ের ও বরকত তুমি নসিব করে দাও আল্লাহ। আয় আল্লাহ, কন্যা দায়গ্রস্ত পিতাদের তুমি টেনশন দূর করে দাও। আয় আল্লাহ, ঘরে ঘরে তুমি শান্তির ফয়সালা করে দাও আল্লাহ। দাম্পত্য জীবনগুলাকে তুমি সুখময় করে দাও আল্লাহ। আয় আল্লাহ, ঘরে ঘরে কোরআনের হাওয়া চালু করে দাও আল্লাহ। আয় আল্লাহ, সারা বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটিকে কোরআনের মাটি হিসাবে কবুল করে নাও। আয় আল্লাহ, প্রতি ইঞ্চি জমিনকে ইসলামের জমিন বানিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে ফিলিস্তিনের মুসলমানদেরকে সাহায্য করো আল্লাহ। গাজা, পশ্চিম তীর, রামাল্লাহ, খান ইউনিসের মুসলমানদেরকে সাহায্য করো আল্লাহ। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের তুমি ব্যবস্থা করে দাও আল্লাহ। আয় আল্লাহ, মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসকে আমাদের কবজায় ফিরিয়ে দাও। আয় আল্লাহ, আরাকান, কাশ্মীর, চীনের উইঘুর মুসলমান, গুজরাটের মুসলমান, হিন্দুস্তানের মুসলমানদেরকে সাহায্য করো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সবাইকে তুমি পাঁচ ওয়াক্ত পাক্কা নামাজি, দিনদার, পরহেজগার, ইমানদার, মুত্তাকি বানিয়ে দাও আল্লাহ। মা বোনদেরকে তুমি আবেদা জাহেদা, খাঁটি পর্দানশীল, মুত্তাকিয়া, মুমিনা বানিয়ে দাও আল্লাহ। আম্মা জান আয়েশা, খাদিজার মতো তাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। আয় আল্লাহ, যত বুজুর্গানে দ্বীন, সাহাবায়ে কেরাম, তাবিঈন, নেককার বান্দা বান্দিরা অতিবাহিত হয়েছেন, আয় আল্লাহ, তাদের সকলের উপরে তুমি খাস রহমত ও বরকত নাযিল করো আল্লাহ। কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহির কবরটাকে তুমি নূরের দ্বারা আলোকিত করে দাও আল্লাহ। আয় আল্লাহ, তার মতো করে আমাদের সবাইকে আমল করার, ঈমানের ব্যাটারি চার্জ করার তৌফিক দাও আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে আমরা যারা হাত তুললাম, আমাদের সকলের চক্ষু দুটাকে তুমি কান্নাওয়ালা বানিয়ে দাও আল্লাহ। আমাদের জীবটাকে তুমি জিকির করনে ওয়ালা বানিয়ে দাও আয় আল্লাহ।
তোমার ভয়ে আমাদের হৃদয়টা মোমের মতো বিগলিত করবার তৌফিক নসিব করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমার দেশে যারা ভালো চায় দেশের দশের ইসলামের কোরআনের সুন্নার, আয় আল্লাহ তাদের সবাইকে তুমি কামিয়াব করে দাও আল্লাহ। আমিনুল ভাইকে দেশের জন্য, দশের জন্য, ইসলামের জন্য কবুল করে নাও। তারেক রহমান সাহেবকে তুমি দেশের জন্য, ইসলামের জন্য কবুল করে নাও। আয় আল্লাহ, কয়দিন আগে বাংলাদেশের আপোষহীন দেশনেত্রী বেগম জিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছেন মালিক, মেহেরবানি করে তার কবরটাকে তুমি নূরের দ্বারা আলোকিত করে দাও আল্লাহ। কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ, মরহুম আরাফাত রহমান কোকো সাহেব, আল্লাহ তিনিও গত কয়েক বছর আগে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছেন মালিক, মেহেরবানি করে তাকে মাফ করে দাও আল্লাহ। বিভিন্ন সময়ে দেশের জন্য, ইসলামের জন্য যারা জীবনের তাজা রক্তের নজরানা পেশ করেছেন মালিক, মেহেরবানি করে তাদের সবাইকে তুমি শাহাদাতের মর্যাদা নসিব করো আল্লাহ। কবরগুলা তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ, অত্র এলাকার ময় মুরব্বী যারা কবরবাসী হয়েছেন, আয় আল্লাহ তাদের সকলের কবরের আযাব তুমি মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, মুহতারামা তুলি ম্যাডামকে আল্লাহ দেশের জন্য, দশের জন্য কবুল করে নাও আল্লাহ। আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুজন, আপনজন, গুরুজন, নিকটাত্মীয় স্বজন, ঘনিষ্ঠজন আজকে অনেকেই দুনিয়াতে বেঁচে নাই, অন্ধকার কবরের চিরবাসিন্দা হয়ে গেছেন মালিক, মেহেরবানি করে তাদের সকলের কবরের আযাব তুমি মাফ করে দাও আল্লাহ। কবরগুলা তুমি জান্নাতের টুকরায় পরিণত করে দাও আল্লাহ। জান্নাতের দামি সাজে পোশাকে সুসজ্জিত করে দাও। জান্নাতের দামি বিছানাগুলো তাদের সকলের জন্য বিছিয়ে দাও আল্লাহ। কিয়ামত অবধি তাদের সকলের কবরের আযাব তুমি ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের সবাইকে কবর, হাসর, মিজান, সিরাতে আমাদের সকলের জন্য তুমি সহজ করে দিও আল্লাহ। বিশ্ব নবীর শাফাআত আমাদের সবাইকে নসিব করে দিও আল্লাহ। হাউজে কাউসারের পানিটা আমাদের সবাইকে পান করার তৌফিক নসিব করে দিও আল্লাহ। আল্লাহ, কঠিন কিয়ামতের বিভীষিকায় তোমার কুদরতি আরশের ছায়ার নিচে স্থান করে দিও আল্লাহ। আয় আল্লাহ, ডান হাতে আমল নামা নসিব করে দিও আল্লাহ, নেকের পাল্লা ভারী করে দিও আল্লাহ। আয় আল্লাহ, 30,000 বছরের কঠিন রাস্তা, যা চুলের চেয়েও অতি সূক্ষ্ম, তরবারির চেয়েও অতি তীক্ষ্ণ ধারালো, ওই 30,000 বছরের কঠিন রাস্তা পুলসিরাত চোখের পলকে পারাপারের তৌফিক নসিব করে দিও আল্লাহ। আয় আল্লাহ, বিনা হিসাবে আমাদের সকলের জন্য তুমি জান্নাতের ফয়সালা করে দিও আল্লাহ। আয় আল্লাহ, তোমার মহাব্বতের শরাব আমাদের সবাইকে পান করার তৌফিক নসিব করে দিও আল্লাহ। কবর হাসর মিজান সিরাতের সামানা জোগাড় করার তৌফিক নসিব করে দিও আল্লাহ। আয় আল্লাহ, মৃত্যু আজীবন তোমার গোলামি করে যাওয়ার তৌফিক নসিব করে দিও আল্লাহ। সদ্য ভূমিষ্ঠ নবজাতক সন্তানের মতো বেগুনাহ মাসুম নিষ্পাপ করে দিও আল্লাহ। গুনাহমুক্ত পবিত্র জিন্দেগি তুমি নসিব করে দাও আল্লাহ। নফস শয়তানের গোলামি দাসত্ব থেকে আমাদের সবাইকে হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, শাবান মাসে তুমি আমাদের সকলের হায়াতে ভরপুর বারাকা নসিব করে দাও। রমাদান কারীম পর্যন্ত আমাদের সকলের হায়াতকে দীর্ঘায়িত প্রলম্বিত করে দাও আল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, তোমার মহাব্বতের শরাব আমাদের সবাইকে পান করার তৌফিক নসিব করে দাও আল্লাহ। শরাবে মোহাব্বত পিলা দে খুদায়া, मोहब्बत की आतिश जला दे खुदाया, बुजुर्गी की नहीं हमको जरूरत, गुलाम अपना बना हमको खुदाया, गुनाहों की किश्ती डुबा दे खुदाया, कि दरियाए रहमत बहा दे खुदाया, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो खलवत हो गई। खुद बिलुत्फ़ या इलाही मन लहू ज़ादुन क़लील, अंत रब्बी अंत हस्बी अंत ली निअमल वकील। আয় আল্লাহ, আমাদের সবাইকে সকল প্রকার গুনাহ থেকে খাঁটি দিলে তওবা করে তোমার দরবারে হাজিরা দেওয়ার তৌফিক নসিব করে দাও আল্লাহ। আয় আল্লাহ, জীবনের পড়ন্ত বিকেলে শেষ শেষ নিঃশ্বাস ত্যাগের সময় আমাদের সকলের জবানে কালিমায়ে তয়্যিবা, সূরা ইয়াসিন, আর রহমান, ওয়াকিয়া অত জারি করে দিও আল্লাহ।
সকল প্রকার অপমৃত্যু থেকে হেফাজত করিও আল্লাহ। খাতেমা বিল খায়র আমাদের সবাইকে নসিব করে দিও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।